হ্যালো এভরিওয়ান, আজকে আপনার লাগে একটা মনের দুঃখ শেয়ার করাতে এলাম। সো সবাই নিশ্চয়ই ভালো আছেন। সো আসসালামু আলাইকুম, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কি তার দুঃখ হইতাম আমরা আপনারারে, আমরা বাঙালিরে আসলে এগুলা অ্যাভেলেবেল ফাইন কিন্তু খাইন না। যেমন কি বন জঙ্গল নিজের ঘরের আঙ্গিনাত সব জায়গাত আছে, মানে অ্যাভেলেবেল পাওয়া যায় কিন্তু খাইন না। আর আমরা লন্ডন এগুলো আর কি কচুরে যাতে সোনার দাম মানে সোনা যেন পাওয়া যায় না ওলান আর কি আমরা অহামরি অবস্থা পাওয়া যায় না, তাও ফাইলে চার পাঁচ পাতা দেখতে পারা। আমি মনে অ্যারাউন্ড দশটা গণি লাইছি অলরেডি, গড়িয়া দেখলাম দশটা মনে হয় গাছ, তাও ওইগুলা সে বালা নাই, অর্ধেক বালা অর্ধেক ফসা। ওগুলা কিন্তু এখন আমার জামাই আনছেন মনে হয় চার পাউন্ড দিয়া, যা বাঙালি টাকায় কনভার্ট হলে অ্যারাউন্ড ছয়শো টাকার মতো হয়ে যায়। দেখো আমরা ছয়শো টাকা দিয়ে মাত্র দশটা গাছ আমি কচু পাতা, তাও কচুর গাছ দিয়ে হলাম, যেহেতু খুবই উপকারী কিন্তু আমরা পাই না, এর লাগে আমরা কাছে এগুলো আর কি সোনার চেয়েও কম নাই। তার উপর তো এগুলা বানাইতে কত ঝামেলা, আমার হাতও আবার খাজুয়ায়, তো কিতা করতাম গ্লাভস লাগাইয়া ওগুলা বাঁচিলাম। কিতার করার অত টাকার জিনিস নিশ্চয়ই তো ফালানি আর যাইতো না, তো ঠিক মতো বাঁচিলাম। আমি না দেখতে পারা সব অর্ধেক বালা অর্ধেক পচা, তারপরেও আর কিতা করার, যেহেতু একটা সোনার জিনিস খাইতেও হইব, কত দাম দি জামাইয়ে কিনিয়ে আনছেন, ফালাইলে তো আর বাত মিলত না। আর কিতা করার, এটা আর কি খুবই হেলদি। তো আমি এগুলা বাঁচিয়ে টাচিয়ে ওগুলা সিদ্ধত বয়াই দিছি, যেহেতু একটু খাজুয়ায় আমি একটু মানে ডরাইলাম। তো হই তে পানি দিয়া আর লবণ আর হলুদ দিয়া গুণ বালা করে সিদ্ধ হম, যাতে ওগুলার একটু কষ ফালাই দিলে মানে খাজুয়ানির যেটা ইয়ে আছে ওটাতে যাইব গিয়া, তো আমি একটু রিল্যাক্সে খাইতে পারবো। আর যেহেতু আমরা খুবই আয়রন লেভেল কম, সো মানে এটা ডাক্তারে অলওয়েজ রিকমেন্ড করে যে আপনার আয়রন জাতীয় জিনিস খাইতা। তো আমরা জানি কচুত কি পরিমাণ আয়রন আছে, এটা সবই জানেন। তো আমি সবরে কইমু আর কি আপনারা সব সময় ট্রাই করবা, অন্তত আপনারা যে জিনিসটা পাইরা খেনে এটারে ইয়ে করতা, সপ্তাহ অন্তত না হয় মাসে অন্তত তিন দুইবার বা তিনবার খাইবা। তো এগুলো আমরা আর কি বাঙালি বুঝি না, খালি যে দামি দামি জিনিস খাইতাম, কিন্তু কম দামি জিনিস যে এতখানি উপকারী এটা আসলে আমরা বুঝি না। তো দেখতে পারা আমি পয়লা শুকনা মরিচ পালা করে বাজি বাজিয়া একটু রসুন আর পেঁয়াজ দিয়া, আর বাদে তো একটু মশলা দিলাইছি, যেমন হলুদ মরিচ একটু বাকর ওগুলা দিয়া বালা করে বাজিয়া, আর তার উপরে আমি সিদ্ধ করা কচু গুণ দিলাইছি। দেখতে পারা কচু নাইও হইতে গেলে জাস্ট কয়েকটা পাতা আর কচু লাগে, কিতা করার মাত্র দশ দশটা গাছ, আর তার উপরে তো অর্ধেক গেছে কি ফস ফালাই দিছি, আর অর্ধেক বান্দিও করাম। তার উপরে দেখতে পারা খালি তো আর একশোরা কচু দিয়ে আর কি হয় না। তার উপরে আমি কিতা করছি খেসকি মাছ আসলো, খেসকি মাছ ওগুলো বালা করে মানে দইয়া তো খেসকি মাছ দিলাইছি, যেহেতু ডাবল ভিটামিন, মানে খেসকি মাছও আপনারা জানেন খুবই উপকারী জিনিস। এটা আর কি আমরা খুবই সবগুলো সোনার দামে কিনে আনছি, যেহেতু অল্প কয়েকটা খেসকি মাছ মনে হয় কত পাউন্ড, দুই পাউন্ড আড়াই পাউন্ড। সবই আর কি বাড়ির আশেপাশে যেটাও তার মূল্যায়ন দেখা।